করেছে, এই দেখো, কাল থেকে খুলিনি, কালকে এনেছে, এখন আর আনবক্সিং করছি।
কি এটা?
এটা হচ্ছে ইয়ে, ওই কি বলে এটাকে, ভ্যাকুয়াম ক্লিনার।
ও, ভ্যাকুয়াম ক্লিনার।
আবার
এটা যে করবে করবে
হ্যাঁ হ্যাঁ, কালকে সকালে বেরিয়েছিল, দিয়ে আমাকে বলেনি, নিজে থেকেই নিজের মন থেকে কিনে চলে এসেছে। না এই দেখ কি রে, ভ্যাকুয়াম ক্লিনারটা বের করছি।
ফিট করে পরিষ্কার কর, ফিট করে পরিষ্কার কর।
হুম,
এটা সোফাটা
ওটা ফ্লোর আর কার্পেটের জন্য,
ফ্লোরের জন্য কি করবো এইখানে?
ফ্লোর কার্পেট, এটা ফ্লোর কার্পেটের জন্য।
এইটা এই দেখো, ওটা কত বড় পাইপ রে, দারুণ না? ব্ল্যাক নিয়েছি ভালো করেছি, অন্য কালারে ছিল হ্যাঁ
না, এই মডেলের কালার ছিল, বড়টা ছিল
হ্যাঁ,
বড় যেটা ছিল ওটা ট্রান্সপারেন্ট কালার।
ও এটা ভালো লাগছে বল। এটা কি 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 সব আছে এগুলো দেখতে
সব
ওটা ওটা
হবে।
অ্যাটাচমেন্ট সোফার ওইগুলো কোনাগুলো।
ওটা সোফা সোফা ফ্লোরের জন্য, ওটা ওখানে না,
এই দেখ, দেখ,
এই ট্রেন একটু ট্রেন একটু ট্রেন এটা
ও খুলবা? ও ও ও হুম
এটার সাথে কি
হুম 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 ও খুলবো কা? হ্যাঁ, ওদের কিছু
এটা ব্যাগ, এটা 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 পরিষ্কার করতে হবে, এটা পড়ে গেলে এটা পরিষ্কার করতে হবে।
ওটা কি পড়লো না?
এটা ব্যাগ, এর মধ্যে নোংরা ঢুকতে হবে।
ও এর মধ্যে নোংরাটা ঢুকবে,
এটা ব্যাগ বেরিয়ে আসবে। এটা একটু কম হবে, এটা পরিষ্কার করে দিতে হবে।
ওর মধ্যে কিছু লাগাতে হবে না, এটার মধ্যে কিছু লাগাতে হবে না।
ঠিক আছে,
দারুণ রে। আর সোফাটা পরিষ্কার হয় বাবা, কবে থেকে নামছি পরিষ্কার করতে পারছি না। সোফা পরিষ্কার করছে এখন মনা। এই জল খাবারে দেবো ওদের জন্য ডিমের অমলেট করছি, ওদের তিনজনের জন্য করছি, আমি তো খাই না আমার অ্যালার্জির জন্য। আর পরোটা করছি, আর দেখো ভেন্ডি ভেজেছি, কালকে সোয়াবিনের তরকারি আছে, আর আমার ছেলের স্যালাড আছে। এসবগুলো দিয়ে ওদেরকে দেবো। আমার পরোটা হয়ে গেছে, ওদেরকে দিয়ে দিই খেতে। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, Sutapa's Kitchen তোমাদের সকল welcome জানিয়ে আজ আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে শুক্রবার, আমি একটু বিশেষ কাজে বেরোবো, ওই জন্য আজ রান্নাবান্না করবো না, সেই জন্য বিশেষ কাজে বেরোবো, তোমাদেরকে যাওয়ার সময় বলবো। স্যালাড খায়নি?
খেতে জানে না,
খেতে জানে না? না, সব খেতে জানে ও।
বসে বসে খায়।
বেঁচে বেঁচে কেন খাবে, ঠিক খায় ও।
ফোন লাগাবো? ফোন লাগাবো? ফোন লাগাবো মনা?
চললাম আমরা, তোমাদেরকে তো পরে জানাবো না, এখন জানাচ্ছি না, পরে জানাবো তোমাদেরকে কোথায় যাচ্ছি, এসে জানাবো। ওখান থেকে আসি তারপর তোমাদেরকে জানাবো। এই দেখো দুটোতে সে ধোলা ধোয়া হচ্ছে কেন বলতো, লাইটটা আসছে দুটো।
ওই যে ওখানে লাইটটা আছে, সব ভুলে যায়। সময় কেমন লাগছে অন্ধকারে, সাদাগুলো সাদা লাগে দেখতে, বিচ্ছি লাগে।
হুম, বল না, খটখট কর।
যদি
হুম
নিয়ে নিচে
হুম হয়েছে জায়গা।
ওই তো পাই,
ঝোলাটা কোথায় ফেল দিলি তুই?
ওই তো কি মা বাইকের সঙ্গে এবার কি হলো, এটা বাইকের সঙ্গে আটকে গেল কেন?
ওগুলোকে নিচে ফেলে দাও না, তোয়ালেগুলোকে নিচে রাখো।
গেটটা আসছে না।
রেজিস্ট্রি অফিস গিয়েছিলাম, তো একটু একটু ভিডিও করেছি। ওখানে ভিডিও করা মানা তো, ওই জন্য ভিডিও করতে পারিনি। বাইরে থেকে একটু করলাম, একটু ভিতরে গিয়ে অল্প একটু করে করি। এটা বাইরেটা আমাদের সব হয়ে গেল। দিয়ে ছেলে বললো আইসক্রিম খাবো, তো আইসক্রিম খাচ্ছে, আর আমি এদিক থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি। একটুখানি নিলাম ভিডিও। তো ভিড়ও ছিল, প্রচুর ভিড় ছিল।
পালিয়ে গেল আবার ফোন ভিডিও করা দেখে।
হুম, नींबू डाला है ना?
পুদিনা পুদিনা वाला।
नाও নাও,
না পুদিনা, আবার পুদিনা এখন দিল।
ये बिना पुदीना वाला। हाँ बोल बोल।
বয়ে আমরা দুজনে ম্যাগি করে খাচ্ছি। ছেলে ঘুমাচ্ছে, ও ঘরে যাচ্ছি না, ও শরীরটা একটু খারাপ হয়েছে, সেই জন্য সামনে খাবো না, মানে ঘুমটা ভেঙে যাবে। ওখানে গেলে খুচুর মুচুর আবার গল্প করবো। কত লম্বা রে। হ্যাঁ, ওরা বেরোলো, ছেলে আর বউ বেরোলো, ওরা একটুখানি সিনেমা যাবে। আমাকে বলছিল চলো মা চলো মা। আজকে কোথায় গিয়েছিলাম তোমাদেরকে জানাই। আজকে ছেলে মেয়েদের রেজিস্ট্রি হয়নি, বিয়ের সময় বিয়ের সময় রেজিস্ট্রি হয়নি, তাই জন্য আজ রেজিস্ট্রি করাতে গিয়েছিলাম, সেটাই তোমাদেরকে বলা হয়নি। তাই খুব ভালোভাবে হয়ে গেল রেজিস্ট্রিটা, খুব তাড়াতাড়িও হয়ে গেছে। ভিড় থাকে তো অনেক, ও বাবা ছিল বলে তো ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। বাবা করাবো বলেই ওই জন্যই করাইনি বিয়ের সময়তে। চলো, খুব ভালোভাবে হয়ে গেল, খুব আনন্দ লাগছে। ওরা সিনেমা দেখতে গেল, সিনেমা দেখে আসুক, তারপর রাত্রেবেলায়। কি নিয়ে এলি এগুলো? পপকর্ন, পপকর্নের বস্তা নিয়ে এসছে। কী সব নিয়ে এলো?
কি আমি বলবো?
আর বাবা বাবা, নরম হয়ে যাবে আর কিছু করে।
বাটি বাইরে রাখো, ভরে রাখো।
নরম হয়েছে, প্লাস্টিক যদি রাখতে হবে।
হ্যাঁ ওই তো বক্সে ঢেলে রাখো, তাও হবে না।
এটা একটা
বাটি না গায়ে গুঁড়ো গুঁড়ো পড়বে, গুঁড়ো গুঁড়ো পড়বে।
হুম
দেখো এটা হয়ে গেল।
না কিছু না মানে।
হুম
হোম সেন্টার গেছিলাম,
ও
সে পছন্দ করেছিলাম আমার হোম সেন্টার আগেরবার গিয়ে,
হুম,
আগেরবার তো পছন্দ ছিল ঘড়িটা।
হ্যাঁ এটাই তো দেখেছিলাম,
কি দারুণ না? হ্যাঁ, এটাই তো পছন্দ করেছিলাম।
দরজাগুলোর সাথে ম্যাচ করবে।
হুম,
কিন্তু দেখা যায় না, এটা দেখা যায় না।
হ্যাঁ এ ফালতু।
এ কি সুন্দর, কি সুন্দর দেখতে গো।
কি মা, কি সুন্দর জিনিস।
আর এইগুলো প্যাট পেটেগুলো প্লাস্টিকের ছিল হোম সেন্টারে পাঁচশো ছশো টাকা করে।
এটা কি, এটা কি স্কুপটা?
আইসক্রিম
আইসক্রিম তোলার স্কুপ।
এটা খেয়ে দেখো, সানফ্লাওয়ার সিড, দারুণ খেতে।
হ্যাঁ এটা এটা ভরে দিবে,
কি দারুণ! Thank you, thank you, thank you.
sunflower
হুম শোনা,
কতগুলো লিখে গেছিলাম না
এইটা খেয়ে দেখো, এটা সানফ্লাওয়ার সিডসটা কাটো কাটো,
এইটা
কত কি নিয়ে এসছে।
ঠিক আছে একদম।
কোনটা
এটা কি কাজু?
খেয়ে দেখো।
কোন জন্যে
আমি খেয়েছি যে আমাদের লাগে। এটা ভরে দাও ডাব্বাটা।
দাঁড়া দাঁড়া নিয়ে আসছে, কত বড় নিয়ে এসছে, কত নিয়ে এসছে।
সানফ্লাওয়ার
এই দেখো, এইটা করে ডাব্বা ভরে। ছেলে আমার কত কি এনেছে আমার জন্য, কি আনন্দ লাগছে। স্কুপ নিয়ে এসছে, তারপর ফলের ফলের ঝুড়ি নিয়ে এসছে, ঘড়ি নিয়ে এসছে।
ওয়ারেন্টি আছে।
ছেলে নিয়ে এসছে ঘড়ি। কি সুন্দর ঘড়িটা দেখতে রে, দারুণ দেখতে, দারুণ দেখতে, দারুণ
এইগুলো সব দেখা ব্যবস্থা।
সাদা দেওয়ালে দারুণ লাগবে,
দেখতে।
স্কুপ এগুলো
সাদা দেওয়ালে।
হ্যাঁ, স্কুপ নিয়ে এসছে আইসক্রিম তোলা। এই ঝুড়িটা কি সুন্দর দেখতে। রাখো ঝুড়িটার মধ্যে, ওইগুলো রাখো।
Tang Garden salted cashew nut, এটা হচ্ছে সল্টেড সানফ্লাওয়ার সিডস।
cashew, সানফ্লাওয়ার সিড,
বললাম বলো বলো
আর ওটা pumpkin seed.
Pumpkin seeds, seeds
Pumpkin seeds, pumpkin seeds.
pumpkin seeds খাচ্ছি, দিচ্ছি দিচ্ছি,
এটা কি খাচ্ছ দেখি, এটা দেখি,
খেয়ে দেখো, তোমারই খাওয়া
দেখি দাও।
খাওয়া ভালো। সানফ্লাওয়ার সিড,
এই আর দিও না, আর দিও না, আর দিও না।
দারুণ খেতে।
সূর্যমুখী ফুলের বীজ,
তাই কি এটা?
না না
টং গার্ডেন है, টং গার্ডেন।
না একটা
লঙ্কা পেস্তা মতো লাগছে। দারুণ লাগছে ঘড়িটা দেখতে,
এই কারণেই থাকে,
এই ইউনিক কালার, এর কালার দেখা যায়
না মনা?
আমি দেখেছি।
দারুণ লাগছে, হেভি লাগছে দেখতে।
হেবি লাগছে দেখতে।
দেখো কি সুন্দর লাগছে।
আমার সাথ
কেলিয়ে কেলিয়ে
খাবে এটা দিল কেন পরোটা কেলি কেলি খাবে দাদা, কেলি কেলি ঠিক আছে না।
কে খাবে?
গরম
বাবা বাবা
কে?
পুরীতে আছে, পুরীতে একটা ফটো
হ্যাঁ, আমি বললাম, ইউটিউবে দেখেছি এটা কারে এটা।
হ্যাঁ দেখাচ্ছিল তো,
হ্যাঁ না?
বাবা রে বাবা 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 মা রে মা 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 গরম রে বাবা।
কিছু দেখে নাকি? ঠিক এটা করছিল, এটা করছিল।
কালকে বাবাকে বললাম যে কালকে জীবন
হ্যাঁ,
রক্তটা পুরো ধুলো ধুলো চেহারা, এটা পুরো বুঝে না, এটা আমি তো ভালো, ওটা তো বুঝবে না, না অন্য আছে
এটা ভালো গেঞ্জি,
হ্যাঁ এটাই করছিল।
এটা এটা খালো বলছে ভুল করে।
এটা ভালো গেঞ্জি, প্যান্টটাও সুন্দর।
কি নিয়ে এসছে আমিও জানি না কি নিয়ে এসছে, দেখি কি নিয়ে এসছে। এসো, দাঁড়া, এক হাতে হবে না। মনা বিরিয়ানি বিরিয়ানি করছিলো তো সকালে তো রেজিস্ট্রি অফিস গেলাম বলে বিরিয়ানি আর করাও হয়নি। দিয়ে ও বললো গরমে আর তোমাকে করতে হবে না, তাহলে একবারে নিয়ে আসবো। তো দুপুরে আনার কথা ছিল, তো ছেলেটার শরীরটা একটু খারাপ হয়েছিল বলে আর দুপুরে আনা হয়নি, এই রাত্রে নিয়ে আসা হলো। আর ওরা বেরিয়েছিল যে সিনেমা দেখতে যাওয়া বলে, তো সিনেমা তো যায়নি ওরা, ওরা মলে গিয়ে ওই সব ঘড়ি টড়ি এটা সেটা কিনে নিয়েই ঘরে ঢুকলো। তো বিরিয়ানি দেখে একদম খুব খুশি, জানে না তো বিরিয়ানি নিয়ে এসছে, বলা হয়েছিল বিরিয়ানি আনা হবে, তবুও অতটা মানে শিওর জানতো না। দিয়ে যাই হোক খুব খুশি, মনার জন্যই আরও আনা হলো। ও করছিলো বিরিয়ানি, তো কোল্ড ড্রিঙ্কস এনেছিলো, এইসব সবাই মিলে একটু খাওয়া হলো। আর আমার বর তো বিরিয়ানি খায় না, ও একটু ভাত খেলো, আমি একটু খেলাম।
আনো না।
মনার তো খুব ভালো লেগেছে, মনারও ভালো লেগেছে, ছেলেরও ভালো লেগেছে। আর বিরিয়ানিটা ছিল খুব লাইট ছিল, খুব একটা মানে মশলা টশলা খুব একটা ছিল না, খেতে খুব ভালো ছিল। আমিও খেলাম তো একটু, তো খেতে খুব ভালো ছিল, মনার খুব ভালো লেগেছে।
দিও না,
দেবো
অন্যরকম মানে বিরিয়ানি।
ভালো।
হ্যাঁ, বিদিশা তাও
বিদিশা।
আমরা চাইছিলাম বিরিয়ানি খাবো, বলছো না ওটা বিরিয়ানিটা এটা এটা ঠিক বিরিয়ানি বিরিয়ানি না, এটা অন্যরকম, বেশ ভালো খেতে।
কোথায়?
অনেকদিন পর আমার ভালো লাগছে আজকে দেখে।
হ্যাঁ,
অনেক খাবার খাই না। হ্যাঁ
আমি একটু রসগোল্লা বিরিয়ানিটা খেতে।
হুম এবার।
খাওয়ার পর সব আইসক্রিম খাচ্ছি, ঘরে বানানোই আইসক্রিম এটা।